বাংলাদেশ বর্ডার এলাকার এই গরুর বাজারে সর্বোচ্চ কম দামে কিনে নিতে পারবেন খামার উপযোগী গরুগুলো। এবং এই ভিডিওটি সম্পূর্ণ না দেখে কোনো ধরনের কোনো মন্তব্য করবেন না, আর এখানে আসার কোনো রকম কোনো ডিসিশান নেবেন না। ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, দেন আপনারা ডিসিশান নেবেন যে আসলে এখানে আসবেন কি আসবেন না। সো আপনারা কি করবেন, ওয়াচ টু এন্ড, কারণ এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, দেন আপনারা ডিসিশান নেবেন নিজেরাই যে এই গরুর বাজারটিতে আসা যাবে কি যাবে না। তো ভিডিওটিকে সম্পূর্ণ দেখেন এবং আমি কি বলবো এই কথাগুলোকে আমার ফলো করবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার কলিজার টুকরার সকল বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, we are all good, আমরাও ভালো আছি। তো প্রথমেই আপনাদেরকে আমরা বলতে চাই যে এই ভিডিওটি পুরোপুরিভাবে আপনাদেরকে কিছু ইনফরমেশান এবং কিছু শিক্ষাগত যোগ্যতা দেওয়ার জন্য ভিডিওটিকে বানানো হয়েছে। তো এই ভিডিওটিকে কেউ দেখা যাচ্ছে ওভার সিরিয়াসলি নেবেন না, এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, দেন আপনারা ডিসিশানটা নেবেন যে আসলে এখানে আসা যাবে কি যাবে না। আর এই ভিডিওটি কিন্তু কাস্টমার অ্যাটেনশান অ্যাক্টিভিটিসের জন্য বানানো হচ্ছে না, এই ভিডিওটি পুরোপুরি বানানো হচ্ছে আপনাদের সুবিধার্থে। তো মূলত আজকে আমরা অবস্থান করছি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি গরুর বাজার, যেটি কিন্তু মূলত আজকে বসে না। আজকে অনেকেই জানেন রবিবার, রবিবারে এই বাজারটি বসে না, তবে আজকে বসছে। আগামী পরশু দিন, I mean হচ্ছে মঙ্গলবার, এই বাজারটি খুবই বড় সড়ো আকারে চলমান থাকবে। বিশেষ করে যারা 6 মান্থ টু 2 মান্থস বা দেখা যাচ্ছে যে এর চেয়ে একটু বেশি নিয়ে বা বেশি সময় নিয়ে একটু কাজ করতে চান, তারা কিন্তু চাইলে দেখা যাচ্ছে যে 100 টু দেখা যাচ্ছে যে 70% গরুগুলো বা 75% রেডি গরুগুলো আপনারা কিন্তু এখান থেকে পারচেস করে নিতে পারেন। তবে এখানে পারচেস কি গরুগুলো খুবই কম দামে করা যায়? না, এক কথায় যদি আমি বলি তো নেভার বি পসিবল, এটা কিন্তু সম্ভব না। বাট হ্যাঁ, কিছু কম দাম তো আছেই, যে কম দামে আসলে আপনারা গরুগুলোকে কিনতে পারবেন। তবে অনেক বেশি কম দাম না, কিছুটা কম দাম। এবার কিছুটা কম দাম কি দেখা যাচ্ছে পার পিস গরুতে আপনি 2000 সুবিধা পাইলেন বা কোনো গরুতে পাইলেন না, আবার কোনো কোনো গরুতে দেখা যাচ্ছে 10,000 সুবিধা পেয়ে গেলেন, আবার কোনো গরুতে দেখা যাচ্ছে 15,000 বেশি হয়ে গেল। তো অ্যাভারেজ যখন আপনি এই বিষয়টাকে দেখবেন, দেখা যাচ্ছে যে আপনার এই গরুগুলো আপনি 2-3 মাস না পারলে এই গরুগুলো থেকে আপনার প্রফিট বা দেখা যাচ্ছে এই গরুগুলো থেকে আপনার কোনো ধরনের কোনো মুনাফা আসা পসিবল না। তো আপনাকে কি করতে হবে, প্রথমত আপনাকে এই গরুগুলো নিয়ে কিছুদিন রাখতে হবে, কিছুদিন পালন করতে হবে। আর এখন কিন্তু খামার উপযোগী গরুগুলো কেনার সময়, বিশেষ করে আপনারা যে সকল ভাইরা খামার উপযোগী গরুগুলো কিনতে চাচ্ছেন তারা কিন্তু এখন যাইতে পারেন, কারণ এখনও বিশেষ করে অনেক খামারিরা আছে এখন গরু ভরবে না, এক মাস পর থেকেই কিন্তু তারা খামারে গরু ঢোকানো শুরু করবে। তখন কিন্তু গরুর দামটা অটোমেটিক্যালি দেখা যাচ্ছে যে উঠতি পর্যায়ে চলে যাবে বা দেখা যাচ্ছে বাড়তি পর্যায়ে যাবে। তবে এখন কিন্তু এই গরুগুলো কেনার মতো মানুষ খুঁজে পাওয়া খুব ডিফিকাল্ট হয়ে যাবে বাজারগুলোতে। হয়তোবা দেখা যাচ্ছে যে 500 গরুর কাছে একটা কাস্টমার থাকবে। এই গরুগুলো কিন্তু আপনারা খুব আগ্রহীভাবে এই লোকাল পাইকারগুলো আপনাদেরকে দিতে সম্মতি জানাবে, তখন কিন্তু গরুগুলো কিনে আপনি মজা পাবেন। তো আপনাদেরকে এই বাজারে আসতে হবে এমন কোনো কথা বলা হচ্ছে না বা এমন কোনো কিছু আপনাদেরকে আমরা বলতেছি না। বাংলাদেশের যে কোনো বাজারে যেয়ে আপনারা গরু কিনতে পারেন। তবে আজকে ঈদের দ্বিতীয় দিন আপনারা না, হ্যাঁ, আজকে ঈদের দ্বিতীয় দিন আপনারা যে কোনো সময় যেয়ে গরুগুলোকে কিনে নিয়ে আসতে পারেন এবং কিনে নিয়ে এসে আপনার খামারে পালতে পারেন। অবশ্যই আপনারা একটু বাজেট বাড়িয়ে গরুগুলো কিনবেন। লাইক ধরেন এই গরুগুলো আজকের বাজারে দাম হচ্ছে যে কম করে হলেও 1,42,000-43,000 টাকা লাগবে। গরুটি কিন্তু এখনও পালার উপযোগী। আপনি চাইলে এই গরুটিকে 2 বছরও পালতে পারেন, 1 বছরও পালতে পারেন, আবার 6 মাস পেলেও বিক্রি করতে পারেন। তো এই গরুগুলোর মাংসের ওজন কতটুকু কি না কি সেটা আমি আসলে আপনাদেরকে বলতে চাচ্ছি না। অবশ্যই আপনারা নিজে গরু কিনবেন, নিজ দায়িত্বে গরু কিনে নিজ দায়িত্বে মাংসের যে ওজন সেটা দেখে নেবেন, গরুর কোয়ালিটি জাত মান দেখে কিনবেন। সো আমার কাছে এই জাত মান কতটুক দাম কতটুক কি এগুলো আমার কাছ থেকে জানার প্রয়োজন আপনাদের নেই, কারণ আমি যে দাম জানাবো সেই দাম এখানে এসে আপনারা পাবেন না, বা এই দাম যারা এখানে যে গরুর দামগুলো আমরা দেখানোর চেষ্টা করব সে দামগুলোতে আপনারা কখনোই গরুগুলোকে পারচেস করে নিতে পারবেন না। সো এই বিষয় থেকে অবশ্যই আপনারা দূরে থাকবেন, কারণ ভিডিওর বাইরে কিন্তু একটা রিয়ালিটি আছে, ভিডিও কিন্তু আনরিয়াল, আর আপনি যখন এখানে আসবেন সেটা হয়ে যাবে রিয়াল, এবং এই রিয়াল এবং আনরিয়ালের মধ্যে অনেক তফাৎ আছে। আমি এই গরুগুলোর যখন দাম বলতে যাব তখন কিন্তু এরা কাস্টমার মানে এফেক্টেড করার জন্য অনেক কম দাম বলবে, আর এই কম দাম কিন্তু আপনি এসে এখানে পাবেন না। সো আপনারা নিজ দায়িত্বে আসবেন এখানে, নিজ দায়িত্বে দেখবেন। যদি মনে হয় যে না it's well, আমার এখানে বিজনেস করা যাবে বা এই জায়গাটি ভালো, তাহলে আপনারা গরুগুলোকে পারচেস করবেন। আর যদি মনে করেন যে নো, এটা আমার জন্য বেস্ট প্লেসেস না ফর my business, তাহলে এখান থেকে লিভ করবেন। কারণ আপনি আপনার ক্ষতি করে এখানকার মানুষের উপকার করবেন সেটা আমি চাচ্ছি না। এখানে আপনি গরু কিনতে আসছেন এই এলাকার মানুষের উপকার, আমার কিন্তু উপকার না। আমার কিন্তু এই এলাকার একটা অডিয়েন্স খুঁজে পাওয়া ডিফিকাল্ট। আজকে আমার ফেসবুক পেজে, ইউটিউব চ্যানেল মিলে প্রায় বেশ ভালো ফলোয়ার, কিন্তু এই বেশ ভালো ফলোয়ারের মধ্যে হয়তো বা আমার এলাকা থেকে দুই একজন ফলোয়ারই আমার কাছে আছে। তো এরা আমার কাছে ইম্পর্ট্যান্ট না, আমার এলাকার মানুষগুলো আমার কাছে খুব ইম্পর্ট্যান্ট আমি মনে করি না, কারণ তারা আমাকে সাপোর্ট করার মতো কোনো ধরনের কোনো সহায়তা করে না বা আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, বাট আপনারা আমাকে করেন। সো আমার কাছে সবচেয়ে ইম্পর্ট্যান্ট হচ্ছেন আপনারা। তো আপনারা যদি এখানে এসে ক্ষতিগ্রস্ত হন সেটার দায়ভার আমার উপরেই থাকবে, সেটার দায়ভার আমাকেই নিতে হবে। তাই আমি বলবো যে আমি দাম বলবো না, তাদের কাছ থেকে দাম জানবো না, আপনারা নিজেরা আসবেন, নিজেদের মতো করে গরু দেখবেন, আপনার টাকা আপনার গরু এবং আপনার ডিসিশান। আমি বলার কে? আমি বলার কে? তাহলে অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখবেন। কোনো সময় বলবেন না যে ভাই আপনি দাম জানান বা আপনি দাম জানিয়ে আপনি জানতে পারবেন যে না এখানে গরুর দাম কম আছে। আপনারা কখনো ইউটিউবের ভিডিও দেখে কখনো দেখছেন যে কম দামে গরু কিনতে পারছেন? পারেন নাই। তাহলে আপনাদের বুঝতে হবে যে রিয়ালিটি অন্যরকম কিছু, রিয়ালিটি অন্য কিছু শেখায়, বাট আনরিয়াল আনরিয়ালি, এটাও শুধু আপনাদেরকে এফেক্টেড করার জন্যই এগুলো বলা হয়, তবে রিয়ালিটি হচ্ছে অন্যরকম একটা বিষয়। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এই চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার এই তত্তিপুর গরুর বাজারে আসবেন। বিশেষ প্রয়োজনে আপনারা আমার সাথে কথা বলতে পারবেন। আমার নাম্বারটি তো আপনাদেরকে স্ক্রিনে প্রথমেই দিয়ে দিয়েছি। আমার নাম আবির হোসেন। আপনারা আমার সাথে চাইলে যোগাযোগ করে এখানে আসতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আর গরুর বিজনেস শুরু করার আগে অবশ্যই গরুর বাজারগুলোতে কম করে হলেও 6 মাস, 6 মাসের একটা কোর্স করবেন, 6 মাসের একটা এক্সপেরিমেন্ট নেবেন, দেন আপনারা বিজনেস স্টার্ট করবেন। তার আগে যদি আপনি বিজনেস স্টার্ট করেন, তো আমি শিওর যে আপনি এখানে আসলে ড্যামলেস হয়ে যাবেন এবং দেখা যাচ্ছে যে আপনার কোনো ধরনের কোনো মুনাফা বা কোনো ধরনের কোনো গরুর বিজনেসে এসে যে নিজের একটা গ্রোথনেস, মানে গ্রোথনেস, সেটা কিন্তু আপনি কখনোই হাসিল করতে পারবেন না। তো আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে, আমাদের চ্যানেলটিকে like, share, subscribe করে দেবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো করে দিয়ে আমাদের পাশে থেকে আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন। ইনশাল্লাহ আমরা সর্বদাই সর্বক্ষণিক আপনাদের পাশে আছি। আমাদের এই ভিডিওটির মাধ্যমে বা আমাদের এই চ্যানেলগুলোর মাধ্যমে কখনোই আপনাদের কাছে খারাপ ইনফরমেশন যাবে না। যেটা রিয়ালিটি সেটা আপনাদেরকে বলা হবে। গরুর সেক্টর ভালো, কিন্তু সেক্টরে যে সকল মানুষগুলো কাজ করে সেই মানুষগুলো ভালো না। সেই লোকাল ব্যবসায়িক হোক, স্থানীয় ব্যবসায়িক হোক, খামারি হোক, যেই হোক না কেন, কারণ এই সেক্টরটা ভালো, সেক্টরের মানুষগুলো অনেক বাজে, অনেক মিথ্যে কথা বলে। এর মধ্যে চাইলে আপনারা আমাকেও ফেলতে পারেন, কোনো সমস্যা নেই। তো ভালো সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, নিজের ফ্যামিলির খেয়াল রাখবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন। So stay connect with us. ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশাপাশি আমাদের সাথে থাকুন।